একখান বাস্তব কথা কই শোনান, প্রকৃতির নিয়মে আপনি ঠিক যেমন, আপনার জীবনসঙ্গী হবে ঠিক তার বিপরীত। এই ধরেন আপনি খুব মিশুক স্বভাবের, কথাবার্তা বলতে ভালোবাসেন, আপনার সঙ্গে এমন একটা মানুষের বিয়ে হবে যে কিনা খুব গম্ভীর, হাসি খুশি তার একদমই পছন্দ না, কিন্তু আপনাকে যে কীভাবে পছন্দ হইলো সেটা সেই জানে। আর তারপরে ধরুন আপনি খুব সাজুগুজু পছন্দ করেন, সবসময় ফিটফাট থাকেন, দেখবেন আপনার বর হবে দুনিয়ার খ্যাত। আপনি খুব সাজুগুজু করে কোথাও চলে গেলেন, আপনার বর সেখানে লুঙ্গি পরে হাজির। ব্যাপারটা ঠিক সেরকম। আবার আপনি ধরেন খুব কেনাকাটা করতে পছন্দ করেন, আপনার বর জীবনেও কোনোদিন মায়ের দোকানের সামনে যায় নাই, মানে শাড়ির দোকানের কথা শুনলেই তার অ্যালার্জি হয়। আবার আপনার খুব ঘুরতে ভাল লাগে, ছুটির দিন হইলে মনে হয় একটু যাই না, দুজন মিলে কোথাও ঘুরে আসি, সেই দিন আপনার বরের এমন ঘুমে পায় যে সে বিছানা ছাড়া আর কাউরে চেনে না। এটাই নিয়ম। পৃথিবীতে দুটো জিনিস সেম কখনো এক হয় না। এই যেমন উত্তর মেরু দক্ষিণ মেরু, অধিকাংশ ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রেও ঠিক সেরকমটাই হয়। কিন্তু আপনি যদি কপাল কইরা আপনার পছন্দের একেবারে ঠিকঠাক আপনার মতো কাউরে পাইয়া যান, তবে আপনি হবেন দুনিয়ার সব থেকে সুখী মানুষ। তারপরও স্বামী স্ত্রীর সম্পর্কটা তো আসলে আলাদা। আমরা মেয়েরা আসলে সব সময় এটা খুঁজে বেড়াই যে আমার হাজবেন্ড কি পছন্দ করে না করে, কি খেতে পছন্দ করে, কোনটা করলে তার ভাল লাগবে, কেমন থাকলে তার ভাল লাগবে, কেমন সাজলে তার ভাল লাগবে, আর তার পছন্দেই rannabanna করা। আজকেও সেরকম, ওর আজকে ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই ঘরে যা ছিল তাই দিয়ে rannabanna করে দিলাম। আর অনেকে তো প্রশংসাটুকুও করতে পারে না। এই ধরেন রান্না করা হয়েছে, অনেক কষ্টে একটা মানুষ একটা জিনিস রান্না করেছে, খাওয়ার সময় ঠিক খুঁত ধরবে ওর মধ্যে লবণ কম হয়েছে, ঝাল হয় নাই, হ্যান হয় নাই, ত্যান হয় নাই। কিন্তু এই ক্ষেত্রে আবার আমার বর খুব ভালো, ও খুব ভালো প্রশংসা করতে পারে। আমার রান্না ওর খুব ভালো লাগে, সবসময় দেখেছি। সেটা যাই রান্না করি না কেন, বরং আমি আরও উল্টে বলি যে আজকে কিন্তু লবণ কম হয়েছে, কিন্তু ও সেটা খেয়ে নেয়। আর আমি অনেক উৎসাহ পাই ওর জন্য রান্না করার। আর তাই জন্য আজকে ডিম বিরিয়ানিটা রান্না করেছিলাম। দেখো দেখতে বেশ কিন্তু ভালোই লেগেছিল আর খেতেও ভালো হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।